হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে চলে আসলাম পপুলার বেশ কিছু ল্যাপটপ নিয়ে। খুব কম বাজেট করে আপনার ল্যাপটপগুলো নিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সকল ধরনের কাজ করতে পারবেন। সো আজকের ভিডিওতে যে মডেলগুলো থাকবে একদম টেন জেনারেশন পর্যন্ত ল্যাপটপ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পনেরো থেকে শুরু করে একদম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। থ্রি ওয়ান এইট নাইন পেয়ে যাবেন ডেলের মধ্যে টু ইন ওয়ান মোডে নাইন জেনারেশনের ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। এবং এইচপির মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু জি ফোরটা সেভেন জেনারেশনে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ কালেক্ট করতে পারবেন। টেন জেনারেশনে থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, একদম ঝকঝকে নতুন কন্ডিশনে ল্যাপটপটা টেন জেনারেশনে পেয়ে যাবেন। এইচপির মধ্যে পেয়ে যাবেন খুবই পপুলার জি ফাইভ, এটা জার্মান ভেরিয়েন্টের জি ফাইভ কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে একদম ফ্রেশ লুকে কিন্তু কালেক্ট করতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। এবং ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার Lenovo thinkpad পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে খুবই পপুলার এবং খুবই রিজনেবল প্রাইসে, এবং র্যান্ডম আপনারা কাজ করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এইচপির মধ্যে খুবই পপুলার টপ সিরিজ বিজে সিরিজের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন জেড বুকে। জেড বুকের কোর I five eight generation প্রসেসরের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইচপির এলিট বুকের খুবই পপুলার কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে জি সিক্স কালেক্ট করতে পারবেন, eight four zero G six. এবং Asus ব্র্যান্ডের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ সেভেন জেনারেশন ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে। এই ল্যাপটপগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব, কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন পেয়ে যাবেন এবং কেমন আপডেট করতে পারবেন, কেমন প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কী কী গিফট সহ আপনারা কী কী ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে দেখাবো আপনাদেরকে টেন জেনারেশন যে ল্যাপটপটা পেয়ে যাবেন। টেন জেনারেশন ল্যাপটপটা অনেক রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। টেন জেনারেশন একদম থ্রি সিক্সটি রোটেট করে ভাঁজ করে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন। এইচপির মধ্যে ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। অনেক ফ্যাসিলিটিস এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আর এটা লকটা দেখেন, থ্রি সিক্সটি যে কোনো ল্যাপটপ লকের উপর ডিপেন্ড করে কতদিন টেকসই হবে, কতদিন আপনারা ইউজ করতে পারবেন। আর এটা ফাইবার বডিতে লকগুলো দেওয়া আছে, যার জন্য কিন্তু অনেক দিন টেকসই হবে। আশা করি চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। এইচপির মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন এটাতে three sixty rotate laptop, LAN port আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি টু, ইউএসবি থ্রি এবং টাইপ সি পোর্ট আছে। এপাশে আরও অনেকগুলো পোর্ট আছে।
এবং এটাতে আপনারা পাওয়ার পোর্টটা এখানে পাবেন, পুশ করলেই কিন্তু ল্যাপটপটা ওপেন হয়ে যাবে। দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে পেয়ে যাবেন। ভাঁজ করলে ট্যাবের মতো, মোবাইলের মতো, ল্যাপটপের মতো সুবিধা নিয়ে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। মডেলটা পেয়ে যাবেন H P three sixty eleven G six মডেলে, টেন জেনারেশন কোর I three প্রসেসরে, eight GB RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে three sixty touch screen two in one মোডে আপনারা ইউজ করার জন্য ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট একটা ল্যাপটপ। যেহেতু টেন জেনারেশন ল্যাপটপ, দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে খুবই অল্প ইউজ হওয়ার কারণে একদম নতুন ল্যাপটপের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন কন্ডিশনটা, পারফরমেন্সটা কিন্তু একদম নতুন ল্যাপটপের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। টেকসইভাবে ইউজ করতে পারবেন চার থেকে পাঁচ বছর। আর ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। ঠিক আছে, এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, এটা এইচপির মধ্যে পেয়ে যাবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্স হলে ভিডিও এডিটিং এবং আপনারা অ্যানিমেশন সহ ভালো কাজগুলো করতে পারবেন। বড় ডিসপ্লে হলে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। বড় ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ডাটা এন্ট্রি, ক্যাপচার, লেখালেখির কাজও খুব ভালোভাবে করতে পারবেন। বড় ডিসপ্লে হতে আপনারা সফটওয়্যারের কাজ বেশি করতে পারবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে আপনারা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে সিলভার কালারে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। আর এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন ল্যাপটপটাতে। আর এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এইট জিবি র্যাম থাকায় ফোর জিবি অ্যাভেলেবল গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন। ছয় জিবি গ্রাফিক্স কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। আর ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা আবার আপডেট করতে পারবেন, যার জন্য আরও শেয়ার গ্রাফিক্স কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো এটা নিতে পারেন। আর এটাতে দুই লিস্টের সুবিধা আছে, আপনারা একই সাথে দুইটা ইউজ করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে বড় ডিসপ্লের মধ্যে অনেক ভালো একটা ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। H P four five zero G four, two G B dedicated graphics, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে আপনাদের ঠিকানা অনুযায়ী, লোকেশন অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে যে ল্যাপটপটাই পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো চেক করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত একদম ফ্রি একটা সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো খুবই পপুলার একটা ল্যাপটপ, এটা থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট করে টু ইন ওয়ান মোডে ইউজ করার জন্য চমৎকার একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাবেন Dell Latitude three one eight nine এবং থ্রি ওয়ান নাইন জিরো, দুটা মডেলই এক। So three one nine zero, three one eight nine আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা থ্রি ওয়ান এইট নাইন পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিনের মধ্যে, খুবই সুন্দর একটা ল্যাপটপ। আর এটা ডিসপ্লেটা একটু ফলো করেন, খুবই সুন্দর একটা ডিসপ্লের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, একেবারে বর্ডারলেসে। সো চাইলে কিন্তু সুন্দর এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। নাইন জেনারেশন ফোর কোর প্রসেসরে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনার এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, দেখেন ফাইবার বডিতে চমৎকার একটা ল্যাপটপ, হ্যান্ডি।
ইউজ করার জন্য, ক্যারি করার জন্য খুব ভালো হবে। So four core nine generation processor, four core nine generation processor, four G B একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে Dell Latitude three one eight nine মডেলটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন ফ্রেশ কন্ডিশনে। মোটামুটি সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। বেসিক ফান্ডামেন্টাল আউটসোর্সিংয়ের কাজ, স্টাডি পারপাসের যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। এরপর দেখাবো যে ল্যাপটপটা আপনারা Lenovo ThinkPad-এর মধ্যে পেয়ে যাবেন। Lenovo ThinkPad-এর এই ল্যাপটপটার প্রথমে লুকটা দেখেন, কতটা ফ্রেশ কন্ডিশনে, আনইউজ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। প্রথমে দেখেন লুকটা, টপ পার্টটা দেখেন, একেবারে আনইউজ কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। মূলত এই ল্যাপটপগুলো এতটা ফ্রেশ হওয়ার কারণ হচ্ছে দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে শর্ট টাইম ইউজ হয়ে থাকে, যার জন্য কিন্তু খুব অল্প ইউজের কারণে ল্যাপটপটার কন্ডিশন যেমন নতুনের মতো পেয়ে যাবেন, আপনারা পারফরমেন্সও কিন্তু অনেক ভালো পাবেন। একদম নতুন কন্ডিশনে নতুন ল্যাপটপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইসটা অনেক কম হওয়ার কারণে কিন্তু আপনারা পারচেস করতে পারেন খুবই ইজিলি। সুবিধা নিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন এই মডেলটা দিয়ে। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ব্ল্যাক ব্যাকলাইট এলইডি আছে। যারা ল্যাপটপের সামনে থেকে লং টাইম কাজ করতে চান তাদের জন্য আসলে শখের জন্য ভালো হবে। কার্বন ফাইবার বডিদের ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার Lenovo ThinkPad মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। র্যামডম ইউজ করার জন্য এই মডেলগুলো অনেক বেস্ট মডেল। আর এটা T four eight zero model পেয়ে যাবেন, দুইটা ব্যাটারি সাপোর্ট পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা এবং সবগুলো পোর্ট অ্যাভেলেবল আছে। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ফোর কোর এবং এইট থ্রেডে আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিথিং সকল কাজের জন্য ভালো হবে। এইট জিবি র্যাম আছে ডিডিআর ফোরের এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আপনারা চাইলে কিন্তু আপডেট করে ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যামটাও বাড়াতে পারবেন। একদম এ টু জেড সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। লং টাইম কাজ করার জন্য এই মডেলগুলো অনেক বেস্ট। সো লং টাইম সব ধরনের কাজের জন্য আপনারা Lenovo ThinkPad T four eight zero core i ফাইভের এইট জেনারেশন এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। এরপর দেখাবো আপনাদেরকে জার্মান ভেরিয়েন্টের যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন জি ফাইভ কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা হবে। দেখেন প্রথমে লুকটা দেখেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনারা জি ফাইভটা পেয়ে যাবেন। সো জি ফাইভের অনেক ভেরিয়েন্ট আছে, ছোটো বড় মিলিয়ে কিন্তু ল্যাপটপ হয়ে থাকে, যার জন্য প্রাইসেরও কিন্তু তফাৎ তফাৎ থাকে। সো এটা পেয়ে যাচ্ছেন eight generation core i five প্রসেসরে ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ফোর কোর এবং এইট থ্রেডে ল্যাপটপটা হবে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সবই আপনারা করতে পারবেন এই মডেলটা দিয়ে। সো এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, আপনারা আপডেট করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত। যেহেতু ফোর কোর এবং এইট থ্রেড প্রসেসর, আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এভরিথিং যে কোনো প্রফেশনাল টাইপের কাজগুলো করতে পারবেন। ভালো ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে থাকবে। জার্মান ভেরিয়েন্ট এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন H P six four zero G five মডেলে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা সিলভার কালারে খুব সুন্দর এবং ফ্রেশ নিউ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। এরপর দেখাবো আপনাদেরকে জেড বুকের একটা কালেকশন আছে, যে জেড বুকের ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু লং টাইম কাজ করার জন্য খুব ভালো।
জেডবুকটা হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে সবচেয়ে টপ ক্লাস সিরিজের ল্যাপটপ। জেডবুক ওয়ার্ক স্টেশন মডেলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালারে কোর I five processor দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, এবং এটা এইট জেনারেশন প্রসেসরে আপনারা পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে মেটাল বডির মধ্যে টপ পার্ট, ব্যাক পার্ট ল্যাপটপটা কিন্তু গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো প্রফেশনাল টাইপ কাজ করার জন্য অনেক বেস্ট হবে, চাইলে কিন্তু নিতে পারেন। এটা মডেলটা পেয়ে যাবেন এইচপি জেডবুক ফোরটিন you G five মডেলে কোর I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে। অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, খুবই পপুলার। এটা Asus ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে সেভেন জেনারেশনে আপনারা বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। গোল্ড কালার যারা পছন্দ করেন তারা কিন্তু গোল্ড কালারের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। খুব কম বাজেট করে ভালো কনফিগারেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা। এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, বড় ডিসপ্লে তো পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির এবং নিউমেরিক কিবোর্ডের অপশন আছে। আর ল্যাপটপটাতে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, গ্রাফিক্সের কাজও করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে গোল্ড কালারের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সো এটা অনেক রিজনেবল প্রাইসে সেভেন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। কোর I three প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভালো একটা configuration, four G B integrated, six G B graphics সহ বড় ডিসপ্লের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। যারা ডাটা এন্ট্রির কাজ করে থাকবেন, লেখালেখির কাজ করে থাকবেন, তাদের জন্য নিউমেরিক কিবোর্ড আছে এবং যারা লেখালেখির কাজ এবং যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের অন্যান্য কাজগুলো করবেন তাদের জন্য অন্যান্য সকল প্রচুর পোর্ট ফ্যাসিলিটিস আছে। চাইলে কিন্তু খুব রিজনেবল প্রাইস করে Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা পপুলার ল্যাপটপ, এইচপি এলিট বুকের মধ্যে খুবই সুন্দর একটা ল্যাপটপ, এটাও নিতে পারেন। এটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম সহ এটা আপনার বিভিন্ন ভেরিয়েন্টে পেয়ে যাবেন জি সিক্স মডেলে। বড় ছোটো ল্যাপটপ মিলিয়ে কিন্তু ল্যাপটপের দাম ভেরিয়েশন আসে, সেক্ষেত্রে শুধু জি সিক্স বললেই সব কিছু বুঝবেন না এবং প্রাইস কিন্তু তারতম্য থাকে বড় ছোটোর ব্যাপারে। সো এটা পেয়ে যাচ্ছেন eight four zero G six, eight four zero G সিক্সটা আপনার ফোরটিন ইঞ্চির ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। আর এটাতে অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন, যেমন এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি ফেস লক সিকিউরিটিও থাকবে এবং সবগুলো পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইচপি এলিটবুকের এইট ফোর জিরো জি সিক্স ল্যাপটপটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন। ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন।
যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।